নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অদিতির গল্প কবিতার আসরে আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার জীবনের একটা স্পেশাল দিন, ভীষণ আনন্দের দিন। আর আমার আনন্দের দিন আমার সবথেকে বড় পরিবার ইউটিউব পরিবারের সদস্যদের সঙ্গে, বন্ধুদের সঙ্গে ভাগ করবো না সে কি হয়? আর যার জন্য, যাদের জন্য আমার এই আনন্দের দিনটা আসলো, তাদের আমার আনন্দটা ভাগ করবো না সেটাও হয় না। সেই আনন্দটা ভাগ করার জন্য আজকে আসলাম আমার বন্ধুদের কাছে। আর আর সাসপেন্স রাখছি না, তোমরা বুঝে গেছো। টান টানা, অবশেষে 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 পেলাম আহ চির প্রতীক্ষিত, প্রত্যেকটা ইউটিউবারদের আহ এটার স্বপ্ন, এই স্বপ্ন নিয়ে আমাদের পথ চলা। তো সেই আনন্দটা ভাগ করার জন্য আজকে আসলাম আমার বন্ধুদের সাথে আহ কিছু কথা নিয়ে। প্রথমেই আহ এই যে পিনটা হাতে পেয়েছি তার জন্য প্রথমেই ধন্যবাদটা যায়, thank Yuta যায় হচ্ছে ইউটিউবকে। ইউটিউব আমাদের এমন একটি প্ল্যাটফর্ম করে দিয়েছে যেটাতে আমরা যারা কিছু করতে চাই, যাদের চোখে স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো হয়তো একটা সময় পূরণ হয়ে ওঠেনি। বিশেষ করে আমি আমার কথা বলতে পারি, আমার মতন যারা এই বয়সে দাঁড়িয়ে আছে তাদের কথা বলতে পারি, বা বিভিন্ন জন বিভিন্নভাবে হয়তো তাদের স্বপ্নগুলো পূরণ হয়নি, সেই স্বপ্ন পূরণের একটা প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব। পথ চলতে চলতে বিভিন্ন বন্ধুরা, আমি অনেককে বন্ধু করেছি, আমাকে অনেকে বন্ধু করেছে, অনেক খারাপ এক্সপিরিয়েন্স আছে, কিন্তু সেগুলোকে আমি নেগেটিভিটি আনবো না, পজিটিভ জিনিসগুলো বলছি। অনেক বন্ধুরা নিজের থেকে আমাকে বন্ধু করেছে, তাদের অনেক বড় বড় চ্যানেল, তারা আমাকে সময় সময় ভীষণভাবে গাইড করেছে, এটা করো ওটা করো, কিচ্ছু জানতাম না, কিচ্ছু না, তো সবটাই আমাকে গাইড করেছে তারা। যারা বড় ইউটিউব চ্যানেল বলে যে তারা হয়তো পাত্তা দেবে না ছোট ইউটিউবারদের, কিন্তু কথাটা ভুল। আমি ইউটিউবে এই জার্নিতে আমি দেখেছি বড় যারা ইউটিউবার রয়েছে, যাদের অনেক আগে মনিটাইজেশন হয়ে গেছে, যাদের Google AdSense pin পেয়ে গিয়ে গেছে আর কি, অনেক দিনের চ্যানেল, তারা কিন্তু ভীষণভাবে ছাতার মতন আমাদের মাথায় আহ সেই ছাতাটি ধরে রয়েছে। আমার এই জার্নিটা শুরু হয় দু হাজার চব্বিশের মে মাসের ন তারিখে, রবীন্দ্র জয়ন্তীর দিন, পঁচিশে বৈশাখে। এই পঁচিশে বৈশাখে আমার চ্যানেলটি এক বছর হয়। তো কিছুই জানতাম না, আগেই বললাম, শুরু হলো পথ চলা। এই পথ চলতে চলতে অনেক কিছু শিখলাম, অনেক ভুল ত্রুটি জানলাম, কিছু ভাগ করে নিচ্ছি ভুল ত্রুটিগুলো বন্ধুদের সাথে, যারা নতুন চ্যানেল খুলেছ তাদের জন্য। প্রথমে হচ্ছে একটা ক্রাইটেরিয়া থাকে, কিছু রুলস থাকে ইউটিউবের। সেই রুলসগুলো ঠিক ঠিকভাবে যদি মেনে চলা যায় তাহলে তোমার চ্যানেলের গ্রোথ কিন্তু ভীষণভাবে খুব তাড়াতাড়ি হয়ে যায়। যারা আমরা ভুল করি তাদের গ্রোথ বা তাদের মানিটাইজেশন, তাদের Google AdSense pin হাতে আসাটা দেরি হয়ে যায়। আমরা অনেকটা না জেনে ইউটিউবে ঢুকে পড়ি। আমি তো বটেই, আমি শুধু আমার একজন ইউটিউবার হব সেই লক্ষ্য আমার সত্যিই ছিল না। ভেবেছিলাম কবিতা আবৃত্তি করি, কবিতা আবৃত্তি করব, পাঠ করব আর পোস্ট করে যাব। তারপরে যখন সব ব্যাপারটা জানলাম, আস্তে আস্তে ইন্টারেস্ট গ্রো করলো, তখন ভাবলাম কেন না এটাকে আমি আমার একটা কর্মস্থল কেন করে নেব না। এই কথাটি সবাইকে বলছি, ইউটিউবটাকে যখন আমরা এতটা সময় দিচ্ছি, সবার দশটা পাঁচটা ডিউটি থাকে, আমরা জানি আমরা কি প্রচন্ড পরিশ্রমটা ইউটিউবের জন্য করি, সারাটা দিন আমরা ব্যয় করি একে অপরকে সাহায্য করার জন্য। সেটার বিস্তারিত কথা এখানে আমি আসছি না, সেজন্যই বলছি এটাকে নিজের কর্মস্থল হিসাবে দেখুন। এটাকে যদি নিজের আর্নের জায়গা ভাবেন তাহলে এটাকে নিজের কর্মস্থল ভাবতে হবে। আর নিজের কর্মস্থলের কাজকে নিয়ে কখনো উফ আহ করলে চলবে না, সেখানে তোমার ডেডিকেশন, ডিটারমিনেশন এগুলো কিন্তু দরকার। পাশে দুর্দান্ত দুর্দান্ত বন্ধুদের পেয়েছি, যাদের ছাড়া এই যাত্রা, এই জার্নি আমার সম্ভব হতো না। সেই সমস্ত অচেনা অজেনা মানুষগুলো কিভাবে যে আপন হয়ে গেছে, যারা যারা আমার এই জার্নিতে ছিলেন সকলকে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, তোমরা সপরিবারে সবাইকে নিয়ে খুব ভালো থাকো, তোমাদের স্বপ্নগুলো পূরণ হোক, তোমাদের জার্নিটা প্রশস্ত হোক, এই কামনা করি তোমাদের জন্য। আর যেটা বলছিলাম ভুলগুলোর কথা, ভুলগুলোর মধ্যে হচ্ছে ভিডিও ঠিক মতন আপলোড করা। তোমার যেই চ্যানেল সেই চ্যানেল অনুযায়ী তুমি ভিডিও আপলোড করো। তোমার যদি, আমার যেমন কবিতার চ্যানেল, আমি লিখেই দিয়েছি কবিতা, প্রবন্ধ, গল্প। আমি যদি এইবারে এখানে অন্য কোনো, এখানে গানও হয়তো চলতে পারে, কিন্তু আমি যদি এখানে অহেতুক ব্লগিং করতে থাকি, অহেতুক যদি রান্নার ইয়ে দেখাতে পারি, এক একটা হয়তো সময় হতে পারে, কিন্তু সবসময় যদি সেটা করি সেটা ঠিক নয়, আমার চ্যানেলে গ্রোথ হবে না। যে যেই চ্যানেলটাকে খুলেছো, যেই যেই চ্যানেলটাকে নিয়ে সামনে এগিয়েছো, সেই চ্যানেলের প্রতি ফোকাস করো। থাম্বনেলটা ঠিক মতন দাও, এবং টাইটেল যেটা, ডেসক্রিপশন, সেইগুলো ঠিক মতন করো, ঠিক আছে? সেইগুলো করলে দেখবে তোমাদের চ্যানেলের গ্রোথ খুব ভালো হবে। তারপরে বলছি হচ্ছে একটা মেইন ব্যাপার হচ্ছে ভিডিও দেখা। অনেকে ভিডিও স্কিপ করে, ভিডিও কিন্তু খুব ভালো করে দেখতে হবে। ইউটিউব কিন্তু এটা ভালো মতন ফলো করে, তুমি কার ভিডিও দেখছো না দেখছো। আর ইউটিউব তখনই কারোর ভিডিও অন্যের কাছে পাঠায় তুমি যদি তার ভিডিওটা দেখো। যদি না ভিডিওটা দেখো তাহলে আস্তে আস্তে নোটিফিকেশন আসা কিন্তু বন্ধ হয়ে যায়। সুতরাং ভিডিওটা কিন্তু ভালো করে দেখতে হবে। কিছু ক্রাইটেরিয়া থাকে, যেমন হাজার সাবস্ক্রিপশন করতে হয়, সাবস্ক্রাইবার লাগে, চার হাজার ওয়াচ টাইম লাগে। এটা হচ্ছে প্রথম রুলস। হাজার জনকে তোমার করতে হবে বন্ধু, তারপরে হচ্ছে চার হাজার ওয়াচ টাইম। তো ঠিক মতন রুলস মানলে হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ওয়াচ টাইম পূরণ হলে আর দশ হাজার দশ ডলার দশ ডলার যখন জমবে সেই সময় তোমাকে ইউটিউব থেকে, ইউটিউব চ্যানেল থেকে তোমাকে ফর্ম ফিল আপের জন্য পাঠাবে, ঠিক আছে? ভেরিফাই এর জন্য, ফর্ম ফিল আপের জন্য পাঠাবে এই অ্যাডসেন্স পিনটা পাওয়ার জন্য। এইটা একটা জার্নিটা কিন্তু, মানে এতদিন জার্নিটা ছিল হচ্ছে হাজার জন বন্ধু করার, তারপরে হচ্ছে চার হাজার ওয়াচ টাইম তোলার, তারপরে জার্নিটা কিন্তু আরো অন্যরকম। মনিটাইজেশন অন হয়ে গেল, তোমার অ্যাড চলতে থাকলো তোমার ভিডিওতে। যখনই মনিটাইজেশন অন হলো তোমার ভিডিওতে ইউটিউব থেকে অ্যাড দিতে শুরু করলো, তারপরে কিন্তু ভেরিফিকেশনের জন্য ইউটিউব তোমাকে মেল পাঠাবে। এই সময়টা ভীষণ গুরুত্বপূর্ণ, সব বন্ধুদের বলছি খুব ভালো করে দেখে শুনে কিন্তু এই ভেরিফিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। যেখানে গুগলে যেখানে গিয়ে, ক্রোম থেকে গিয়ে, গুগল থেকে গিয়ে, যেখানে যেখানে তোমাদের অ্যাড্রেস প্রুফ, আইডেন্টিটি প্রুফ, সেগুলো কিন্তু ঠিক ঠিকভাবে দেবে। যেটা তোমার আই কার্ডে রয়েছে, যেটা তোমার প্যান কার্ডে রয়েছে, সেইগুলো ঠিক ঠিকভাবে দেবে, ঠিক আছে? যদি সেইগুলোর মধ্যে কোনোটার কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু তোমার মনিটাইজেশনটা অফ হয়ে যেতে পারে বা এই অ্যাবসেন্স পিনটা হাতে আসতে কিন্তু সমস্যা হতে পারে। আমারও একটু সমস্যা হয়েছিল বন্ধুরা। আমার যে প্যান কার্ড ছিল সেই প্যান কার্ডের ছবির সঙ্গে, মানে প্যান কার্ডটা কুড়ি বছর আগের পুরনো ছিল আর এখনের ছবির সঙ্গে ম্যাচ হচ্ছিল না, সেটা আবার সবকিছু ঠিকঠাক করতে হয়েছে। আর এটার জন্য স্পেশাল thanks হচ্ছে বাপ্পাদা। বাপ্পাদা এই ব্যাপারটা ভীষণভাবে হেল্প করেছে আমাকে। তো বললাম না একটু হাত বাড়ানোর, অনেকে নিঃস্বার্থভাবে এসে হেল্প করে, বাপ্পাদার জন্য আমার এই ব্যাপারটা আর কি ভালো করে হয়ে গেছে। Thank you, thanks for everything বাপ্পাদা, thank you so much. ভীষণ ভীষণ ভালো থাকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সমস্ত স্বপ্ন তোমার পূরণ হোক। যেভাবে পাশে ছিলে এইভাবেই পাশে থেকো আগামী দিনেও, এভাবেই আমাকে ওই আর কি বললাম না, ছাতাটা হয়ে থেকো, আমার শুধু না সকলের। তো এইভাবে তোমরা ভেরিফিকেশন যেটা সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সবাইকে বলছি দেখে নেবে অ্যাড্রেস প্রুফটা ঠিক মতন দিয়েছো কিনা, ঠিক আছে? আর আমার আরেকটা ভুল হয়েছিল, সেটা আমি যখন চ্যানেল খুলি বললাম না যে আমি জানতাম না কিভাবে কি করতে হয়, শখে একটা চ্যানেল খুলে বসেছিলাম। সেই সময় একটা ফেস আর কি ফটো লাগে তিনটে তিন দিকের আর কি, সেটা আমি করে চ্যানেলটাকে ওপেন করিনি, তাই জন্য পরবর্তীকালে সেটা আমাকে করতে হয়েছিল। তো সেটাতেও একটু প্রবলেম হয়েছিল, হেজি এসেছিল। এটাও আমি তোমাদের গাইড করে দিলাম। যারা নতুন ইউটিউবার রয়েছে তারা কিন্তু প্লিজ একটু দেখে নিও, যখন চ্যানেলটা খুলবে তখনই যাতে ফেসের ওই ছবিটা তোমরা দিয়ে নাও, ওই ভেরিফিকেশন ফেস ভেরিফিকেশনটা যেন তোমরা প্রথমেই করে নাও, নাহলে কিন্তু এটা একটা সমস্যা হয়। বা যদি করে না থাকো, যখন ফেস ভেরিফিকেশন করবে তখন দিনের বেলার করার চেষ্টা করো, ভালো করে আলোর সামনে, ভালো লাইটের সামনে, আমার হেজি হয়ে যাচ্ছিল, ভালো করে লাইটের সামনে প্রপার ভাবে যাতে মুখটা ঠিক মতন দেখা যায় সেইভাবে তোমরা ফেস ভেরিফিকেশনটা করবে। আমি যা যা প্রবলেম ফেস করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম যাতে তোমাদের সঙ্গে এই প্রবলেমগুলো না হয়, ঠিক আছে? সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবেই আমার পাশে থাকবে। কি বলবো তোমাদের, ভীষণ ভীষণ আন্তরিকভাবে ধন্যবাদ, ভালোবাসা সকলে যারা এত দিন পর্যন্ত আমার এই জার্নিতে ছিলে, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। ঈশ্বর মঙ্গলময়, ঈশ্বর মঙ্গল করুক তোমাদের। আর আগের ভিডিওতে যখন মানিটাইজেশন অন হয়েছিল তখন সেই ভিডিওতে আমি দু একজনের নাম নিইনি, তারাও আমাকে হেল্প করেছিল। অনেকে, আমার একটা বোন আছে, সে গাল ফুলিয়েছিল, তার নাম শ্রাবন্তী। তো শ্রাবন্তী অনেক ভালোবাসা, অনেক আদর। তোর নামটা তখন নিইনি রে বাবু, এখন তোর নামটা নিলাম। শ্রী, শ্রীর নামটা আমি একটু ভুল বলে ফেলেছিলাম অন্য চ্যানেলের সঙ্গে গুলিয়ে। শ্রীও আমাকে খুব সাপোর্ট করেছে। শ্রী, তোমাকে অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। দয়া ময়দা সবসময় আহ জিজ্ঞেস করতো কোনো প্রবলেম আছে নাকি, বা এটা করো ওটা করো, এইভাবেও গাইড করেছে দয়াময়। দয়াময় তোমাকে অনেক ধন্যবাদ। সাথে যারা সবাই ছিলে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমার সুশান্ত বেটা, বেটা তোমাকে অনেক ভালোবাসা। হ্যাঁ, কোনো প্রবলেম হলেই বেটা আমাকে বলতে থাকে বাপাদাকে জিজ্ঞেস করো। তো সত্যি সত্যি আহ আমার টিমের সমস্ত সমস্ত আমার পরিবারের যারা যারা রয়েছে প্রত্যেককে প্রত্যেককে প্রত্যেকের নাম নিতে পারছি না, প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা ভালোবাসা তোমাদের। আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বেটু, সুশান্ত বেটা, অনেক ভালোবাসা। বাপ্পাদা, তোমার জন্য স্পেশাল স্পেশাল ভালোবাসা। Thanks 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 for everything বাপ্পাদা, thank you. নমস্কার। এই সাথে থাকার জন্য এবং এভাবেই পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। নমস্কার।